নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো ফুলকপির সিক্সটি ফাইভ। তো আমরা তো চিকেন সিক্সটি ফাইভ খেয়েছি, কিন্তু আজকে ফুলকপি সিক্সটি ফাইভ বানিয়ে দেখাবো। তো বন্ধুরা, কখনো কি মানে ফুলকপি সিক্সটি ফাইভ আপনারা খেয়েছেন? না খেলে একবার অবশ্যই বানিয়ে দেখুন। চিকেন সিক্সটি ফাইভ থেকেও কিন্তু খুব একটা কম নয়, খুবই মানে সুস্বাদু হয়, খুবই মানে টেস্টি হয়। একবার যদি বানিয়ে খান আবার কিন্তু বানিয়ে খেতে ইচ্ছে করবে। আর ওটা কিন্তু আপনারা বিকেলে স্ন্যাক্স হিসাবেও খেতে পারেন। আর বাচ্চারা তো এই রেসিপিটা খুবই পছন্দ করবে, বাচ্চাদের খুব প্রিয় একটা রেসিপি। তো দেখুন, এখানে একটা ফুলকপি নিয়েছি, আর ফুলকপির যে ডাঁটাগুলো আছে এই ডাঁটাগুলো কিন্তু আলাদা করে রেখে দিয়েছি। এখন যে ফুলগুলো আছে সেই ফুলগুলো আমি আলাদা করে নিয়ে নেব। তো দেখুন, এরকমভাবে একটা চাকু দিয়ে ফুলগুলোকে আলাদা করে এরকমভাবে ছাড়িয়ে নেব। আর এখন কিন্তু বাজারে খুব সুন্দর ফুলকপি পাওয়া যাচ্ছে। তো এই ফুলকপি কিন্তু এই শীতকালীন চলে গেলে কিন্তু এই ফুলকপি আর পাওয়া যাবে না, কিন্তু পাওয়া যাবে সেগুলো কিন্তু খুব একটা টেস্ট থাকে না, মানে প্রচুর সার দেওয়া থাকে, খেতে ভালো লাগে না। আর এই ফুলকপি থাকতে থাকতে বন্ধুরা এই রেসিপিটা অবশ্যই একবার বানিয়ে দেখুন, খেতে কিন্তু দারুণ লাগে। তো দেখুন, এগুলো কিন্তু একটু ছাড়িয়ে নিয়েছি, আর অল্প একটু আমি রেখে দিয়েছি, ওটাকে
পরে অন্য কোনো রেসিপি বানিয়ে নেব।
আর যে বড় বড় যে ফুলকপিগুলো ফুলগুলো আছে সেগুলো কিন্তু আমি আলাদা করে নিয়েছি। এখন এগুলোকে কেটে একটু ছোট করে নেব। তো এগুলো কিন্তু একটু ছোট করেই বানাতে হয়, খুব একটা কিন্তু বেশি বড় করলে কিন্তু রেসিপিটা সুন্দর হয় না, খেতেও কিন্তু ভালো লাগবে না। তো এরকমভাবে যেগুলো বড় আছে এগুলোকে একটু হাত দিয়ে এরকমভাবে ছাড়িয়ে নেব, আর যেগুলো একটু ছোট আছে এগুলোকে এই যে ডাঁটাগুলো আবার এরকমভাবে বাদ দিয়ে এগুলোকে আবার চার ভাগ করে নেব। তো এরকমভাবে কিন্তু সবগুলো আমি ছাড়িয়ে নেব। তো দেখুন, আমার কিন্তু সবগুলো ছাড়ানো হয়ে গেছে। তো এরকমভাবে একটু ছোট করে এগুলোকে নিতে হবে, তাহলে কিন্তু রেসিপিটা ভালো হবে। এখন এগুলোকে একটু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। আর অনেক সময় কিন্তু এই ফুলকপিতে কিন্তু অনেক পোকা থাকে, তো এগুলো কিন্তু একটু ভালো করে ধুয়ে নিতে হবে। তো এগুলো এখন আমি একটু ভালো করে ধুয়ে নিয়ে আসব। দেখুন বন্ধুরা, ভালো করে একটু ধুয়ে নিয়ে এসেছি। এখন আমি এগুলোকে একটু সেদ্ধ করে নেব। তো চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর দিয়ে দেবো এক চামচ লবণ, আর দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো। এখন জলটার সাথে এগুলোকে একটু ভালো করে মিশিয়ে নেব। আর দেখুন, জলটা কিন্তু ফুটতে শুরু করেছে। এখন যে ফুলকপিগুলো ফুলকপিগুলো কেটে রেখেছিলাম সে ফুলকপিগুলো দিয়ে দেব।
এই ফুলকপিগুলো এরকমভাবে জলে লবণ জলে একটু সেদ্ধ করলে কি হবে, যদি কোনো রকম পোকামাকড় থাকে সেগুলো কিন্তু বেরিয়ে যাবে। আর লবণটা দিলে কিন্তু ফুলকপিতে লবণটাও মানে ব্যালেন্সটা ঠিক থাকবে, আলাদা করে আর লবণ দেওয়া দরকার পড়বে না। তো দেখুন এগুলো কিন্তু আমি পাঁচ মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে এগুলোকে সেদ্ধ করে নিয়েছি। এর থেকে বেশি কিন্তু সেদ্ধ করা যাবে না, তাহলে কিন্তু বেশি নরম হয়ে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে না। এখন জলটা এরকমভাবে ছেঁকে এগুলোকে নামিয়ে নেব। তো বেশি সেদ্ধ হয়ে গেলে কিন্তু এগুলো একদম মানে ভেঙে যাবে, মানে ভাজতেও কিন্তু খুব অসুবিধা হবে। তো এগুলোকে নামিয়ে নিয়েছি। তো দেখুন এখানে একটা পাত্রে নিয়ে নিয়েছি। এখন এগুলোকে একটু ঠান্ডা করে নেব। তো এখনও কিন্তু অনেকটাই গরম আছে, তো এগুলো একটু হালকা একটু ঠান্ডা করে নেব। তো এখন এগুলোকে একটু সাইডে রেখে দেব। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু বেসন। তো এখানে আমি চার চামচ বেসন দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো দু চামচ কর্নফ্লাওয়ার। এখন দিয়ে দেবো দু চামচ চালের গুঁড়ো। কর্নফ্লাওয়ার দিলে কিন্তু ওটা ক্রিস্পি হবে, খেতে ভালো লাগবে। এখন দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলা। এখন ভালো করে একটু মিশিয়ে নেব। তো ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এখন অল্প অল্প করে জল দিয়ে একটা ঘন একটা ব্যাটার বানিয়ে নেব। তো আরও সামান্য একটু জল দিয়ে দিলাম। তো এখন ভালো করে ওটাকে মিশিয়ে নিতে হবে, যাতে কোনো রকম গুটলিয়া না থাকে। একটু ভালো করে কিন্তু ওটাকে মেখে নিতে হবে। তো ভালো করে একটু মেখে নিয়েছি। এখন যে ফুলকপিগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব। দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। তো ফুলকপির গায়ে যেন এগুলো ভালো করে লেগে যায় মশলাগুলো, একটু ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। তো ভালো করে মিশিয়ে নিয়েছি। আর চুলায় কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি আর তেল দিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হয়ে গেছে। এখন এক এক করে আমি এগুলোকে ছেড়ে দেব। প্রথমে কিছু দিয়ে দেব, তারপরে বাকিগুলো এরকমভাবে সবগুলো ভেজে নেব। আমি কিছু প্রথমে দিয়ে দিলাম। এখন হালকা করে এগুলোকে একটু নাড়াচাড়া করে দেব। তো এরকমভাবে কিন্তু নাড়াচাড়া করে এগুলোকে একটু লাল লাল করে একটু ভেজে নেব।
তো এই সিক্সটি ফুলকপি সিক্সটি ফাইভে কিন্তু অনেকে ফুড কালারও দেয়, মানে রেড ফুড কালারটা ব্যবহার করে। তো আমি আজকে কিন্তু কোনো রকম ফুড কালার ছাড়াই ওটা বানিয়ে দেখাবো। তো ফুড কালার তো আমাদের শরীরের জন্য ভালো নয় খুব একটা, তো ফুড কালার ছাড়া বানাতে পারলে কিন্তু রেসিপিটা ভালো হয়, আমাদের শরীরের জন্য খুবই ভালো হয়। তো দেখুন এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে তেলটাকে ভালো করে ঝেড়ে এগুলোকে নামিয়ে নেব। তো বন্ধুরা, আপনারা যদি মনে করেন একটু কালারটা আর একটু লাল করবেন, তাহলে কিন্তু একটু ফুড কালার ব্যবহার করতে পারেন। তো বাচ্চারা খেলে ফুড কালারটা না দিলেই ভালো, ফুড কালার ফুড কালার ছাড়া করলেই কিন্তু খেতে বেশি ভালো লাগে। হয়তো দেখতে ফুড কালার দিলে দেখতে একটু সুন্দর লাগে, ভালো লাগে, কিন্তু শরীরের জন্য কিন্তু একদমই ভালো নয়। তো আরও কিছু দিয়ে দিলাম। এখন এগুলোকেও এরকমভাবে নাড়াচাড়া করে একটু লাল লাল করে ভেজে নেব। তো এরকমভাবে ভেজে কিন্তু আপনারা ডাল ভাতের সাথেও কিন্তু খেতে পারেন, খুবই ভালো লাগে। রুটির সাথে পরোটার সাথেও কিন্তু খাওয়া যায়, সব কিছুর সাথেই খাওয়া যায়। আপনি কিন্তু স্ন্যাক্স হিসাবে বিকেলেও কিন্তু ওটা খেতে পারেন, খুবই ভালো লাগে। তো এগুলো ভাজা হয়ে গেছে। এখন তেলটাকে ভালো করে ঝেড়ে এগুলোকেও নামিয়ে নেব। তো আরও কিছু হয়ে গেছে, তো সবগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। তো এগুলোকেও নামিয়ে নিচ্ছি। তো নামিয়ে দেখুন এখানে একটা প্লেটে কিন্তু সবগুলো রেখে দিয়েছি। তো সবগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন কড়াইতে যে তেলটা আছে এই তেলটা কিন্তু একটু কমিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম রসুন কুচি। রসুনটাকে একটু হালকা করে ভেজে নেব। তো রসুনটাকে একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এখানে কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কিছু কারি পাতা। এখন এগুলোকে একটু হালকা করে ভেজে নেব। তো এগুলোকে হালকা করে একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দিলাম ধনে পাতা কুচি, দিয়ে আরও একবার এগুলোকে ভেজে নেব। তো এগুলোকে হালকা করে একটু ভেজে নিয়েছি। এখন যে ফুলকপিগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিয়েছি। এখন সামান্য একটু টমেটো সস দিলাম আর সামান্য একটু সয়া সস দিলাম। একদম সামান্য কিন্তু দিয়েছি, বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু এগুলো একদম নরম হয়ে যাবে। ক্রিস্পি যে একটা ক্রিসপিনেস আছে ওটা কিন্তু থাকবে না। তো সামান্য একটু দিবেন, বেশি কিন্তু দেওয়া দরকার নেই। তো এখন সামান্য একটু ম্যাগি মশলা দিয়ে দিলাম, ওটা হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে না দিলেও হবে। এখন এগুলো একটু ভালো করে একটু মিশিয়ে নেব।
যেগুলো ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এখন আরও কিছু ধনে পাতা ছিল, এগুলোকেও দিয়ে দিলাম। এখন আরও একবার ভালো করে মিশিয়ে নেব। তো রান্নাটা কিন্তু হয়ে গেছে। তো বন্ধুরা, আজকে আমার এই ফুলকপি সিক্সটি ফাইভ রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর লাইক করতে কিন্তু বন্ধুরা একদম ভুলবেন না। আর রেসিপিটা ভালো লেগে থাকলে একটু সবার সাথে শেয়ার করে দিবেন, যাতে সবাই এরকমভাবে বানিয়ে খেতে পারে। আর বাচ্চারা কিন্তু ঘর থেকে বের হলে এগুলো খেতে চায়, আর এরকমভাবে কিন্তু ঘরে বানিয়ে দিলে ওরা কিন্তু আর বাইরের খাবার খেতেই চাইবে না। খুবই সুস্বাদু হয় এরকমভাবে রেসিপিটা বানালে। তো খুবই সুন্দর একটি রেসিপি। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। নমস্কার।